আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালোবাসা ও আল্লাহর রহমতে ভালো আছি। আজ তেইশে সেপ্টেম্বর, রোজ সোমবার, এখন সময় ছয়টা পনেরো। আমার অফিস ছুটির পর আমি অনন্যায় চলে যাই। অনন্যা চলে যাওয়ার পর বিশ থেকে পঁচিশ মিনিট বসে থাকি। কোনো যাত্রী ঠিক করতে পারতাছিলাম না, যাও দুই একটা আসছে, মানে এমন এমন ভাড়া বলে যে যাওয়ার ইচ্ছা করে না। তারপর আমার ওই পরিচিত ভাইটা আসে, যাকে নিয়ে আমি যাই শাহিনবাগ। তো ওই ভাইয়াটা আসার পরে বলতেছে, জুয়েল চলো, তোমার সাথে তোমার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে। তো আমি বললাম ভাইয়া চলেন। তো ভাইয়ার সাথে কোনো ভাড়া চুক্তি হয় নাই। অনন্যা থেকে ভাইয়ার বাসার দূরত্ব হইল পাঁচ কিলো রাস্তা, আর ভাইয়া পাঁচ কিলো রাস্তা গিয়ে আমাকে একশো পঞ্চাশ টাকা দেয়, পার কিলো তিরিশ টাকা করে পড়ে।
আমার কাছে দেন, ওগুলি আমার কাছে দেন, ওটা মানে আমার কাছে দেন, আমি ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
দোয়া রাখেন আর আল্লাহ আল্লাহ করে অল্প কিছুদিন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া তো রাখি।
ভিডিও তো পাচ্ছেন না, নতুন ভিডিও
হ্যাঁ এটা হয়েছে কি, আমি ওই যে গ্যাঞ্জামের আগে ভিডিও দিতাম দিতাম তো, গ্যাঞ্জামের পর অনেক এক মাস ভিডিও দেয় নাই তো, তো সবার কাছে ভিডিওটা যাইতেছে না, বুঝছেন তো। ওকে ভাই, ভালো থাকেন।
ওই ভাইয়াকে নামায় দেওয়ার পর আমি একটু মহাখালীর দিকে যাই, মানে একটু পিছন দিকে যাই, প্রায় প্রায় হাফ কিলোর মতো। তারপর ওইখানে যে সাত থেকে আট মিনিট বসি, তারপর একটা যাত্রী আসে। এই যাত্রী যাবে টিএসসির ভিতরে, মানে বুয়েটের সামনে, বুয়েটের কলেজের সামনে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম একশো আশি টাকা, কিন্তু যাত্রী আমাকে একশো আশি টাকা দেবে না, যাত্রী আমাকে একশো পঞ্চাশ টাকা দেবে। তো যাত্রীর সাথে এখন একশো পঞ্চাশ টাকায় নিয়ে যাচ্ছি আমি ওনাকে বুয়েট কলেজের সামনে। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, এখন জানেন রাত কয়টা বাজে? এখন প্রায় রাত একটা বাজে। আমি যখন ভিডিওটা এডিট করতেছি প্রায় রাত একটা বাজে। ভিডিওটা এডিট করা শেষ হবে প্রায় দুইটা বা সোয়া দুইটা। তো ভাই আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিবেন, আর যদি ভালো না লাগে তাহলেও কমেন্ট করে বলবেন যে ভাইয়া ভিডিওটা ভালো লাগে নাই। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম
টিএসসিতে মনে করেন সবাই যায় তো, ওইখানে তো কেউ থাকে না।
হ্যাঁ, মানে এই জন্য তো দেখলাম না, টিএসসি তে সবসময় জমজমাট থাকে, রাতে বারোটা একটা দিকে পাবলিক থাকে, আর এটা তো পুরো। ও ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
মহাখালী থেকে বুয়েটের দূরত্ব হলো ছয় কিলো রাস্তা। আর এই ছয় কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা পার কিলো, এখানে আমার পঁচিশ টাকা করে বসে যাক আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, সময় লাগছে তিরিশ মিনিটের মতো।
বুয়েটে ওই ভাইটাকে নামায়া আমি চলে আসি টিএসসির মোড়ে। টিএসসির মোড়ে আইসা দশ থেকে বারো মিনিট বসি, তারপর একটা আপু আসে। এই আপুটা এসে বলতেছে উনি যাবে মেরুল। মেরুল বলতে কি, মেরুলের অপর সাইডে, মেরুল বাড্ডার অপর সাইডে। আসলে সঠিক জায়গার নামটা আমার মনে আসতেছে না এখন, আমি এই মুহূর্তে ভুলে গেছি। যাই হোক, মেরুল বাড্ডা থেকে একটু ভিতরে। তো আপু আপুটা থেকে ভাড়া চাইলাম দুইশো টাকা, কিন্তু আপুটা দুইশো টাকা দিবে না, আপুটা একশো আশি টাকা দিবে। তো এখন একশো আশি টাকা চুক্তিতে ওনাকে নিয়ে যাচ্ছি মেরুল বাড্ডা। আর হ্যাঁ, জায়গার নামটা মনে পড়ছে, ওই জায়গার নাম হয়েছে ডিআইজি কলোনি, বারো নম্বর রোড।
ওরে আল্লাহ, অন্ধকার তো আবার কিছু দেখি না। হেলমেটটা আপু। ওকে আপু, ধন্যবাদ। হ্যাঁ, একশো সত্তর বলেছিলাম, পরে আশি বলছিলাম। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
এখানে অনেক অন্ধকার, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কিচ্ছুই করার নাই, কারণ যাত্রী গন্তব্য যদি অন্ধকারের এখানে হয় তাহলে আমার কিছু করার থাকে না। যাত্রী ওইখানেই তো নামবে, যার বাসা যেখানে সেখানেই তো নামবে। সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওই আপুটাকে নামায় আমি মেন রোডে আইসা দশ থেকে পনেরো মিনিটের মতো বসি। তারপর একটা যাত্রী আসছে, এই যাত্রীটা যাবে এয়ারপোর্টের দিকে, কিন্তু আমি এয়ারপোর্টের দিকে যাই না, কারণ এয়ারপোর্টের দিকে গেলে আমার মিরপুরের গাড়ি আছে অ্যাভেলেবেল, বিশ টাকা পঁচিশ টাকা করে ভাড়া। তো আমি ওখানে গেলে যাত্রী পাবো না, তো ওই যাত্রীটাকে মানা করে দিছি। তারপর তারপর ওইখান থেকে আমি এক কিলো রাস্তা সামনে চলে আসি, প্রায় রিং রোডের এখানে আসি। রিং রোডের এখানে আইসা পাঁচ মিনিট বসি, তারপর একটা যাত্রী আসে, যাত্রী যাবে কুড়িল বিশ্ব রোড। তো ওনাকে বললাম ভাইয়া ভাড়া কত দেবেন? উনি আমাকে বললো ভাইয়া আমি রিক্সায় যাই একশো টাকা, কিন্তু আজকে আমার তাড়া আছে, যদি আপনি যান তো আমি আপনাকে একশো বিশ টাকা দিব। তো আমি এখন একশো বিশ টাকা নিয়ে যাচ্ছি ওনাকে কুড়িল বিশ্ব রোড।
আচ্ছা আচ্ছা, ভাঙতি নাই ভাই, বিশ টাকা ভাঙতি নাই না? আচ্ছা দেখি, আমার কাছে আছে মনে হয়, আছে। নেন ভাইয়া বিশ টাকা ভাঙতি। ওকে ভাই, ধন্যবাদ ভাই।
রিং রোডের থেকে কুড়িল বিশ্ব রোডের দূরত্ব হলো চার কিলো দুই পয়েন্ট রাস্তা, আর ভাড়া পাইলাম একশো বিশ টাকা পার কিলো। এখানে আমার তিরিশ টাকা মতো পড়ছে, আলহামদুলিল্লাহ।
ওই যাত্রীকে কুড়িল বিশ্ব রোড নামায় তারপর আমি কুড়িল বিশ্ব রোডের ওভারব্রিজের গোড়ায় এসে বসি। তারপর এখানে দশ বিশ থেকে পনেরো মিনিট মতো বসি। তারপর একটা যাত্রী আসে, এই যাত্রী যাবে মিরপুর মানিকদি। তো ওনার থেকে মানিকদিটা হয়েছে ইসিবি থেকে হালকা একটু ডান পাশের ভিতরের এলাকায়। তো ওনার থেকে ভাড়া চাইলাম একশো তিরিশ টাকা, কিন্তু উনি আমাকে বলতেছে ভাই আমি এইমাত্র বাসে আসছি, ভালো লাগতেছে না, তো আপনি যদি যান তো আপনাকে আমি একশো টাকা দিব। আর এখান থেকে এখানে বেশি দূর রাস্তা না, তো যেহেতু আমার মিরপুর যাইতে হবে তো ওনাকে নিয়ে এখন আমি যাচ্ছি একশো টাকায়।
হুম, আপনার আপনার বাড়ি মনে হয় একদম শেষ মাথায় না?
এইটা হলো মানিক দিয়ে, এইটা নয়, এই যে বিরিয়ানি খাওয়া এটা ভিতরে না, মানে ফ্রন্টে অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মানিকদি, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, মানিকদির বাজার তো আর অনেক ভিতরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও, আর কিছু আছে? ও ব্যাগটা আছে না?
ভালো লাগলো না কে।
হ্যাঁ যান, রাইখে আসেন আগে, সমস্যা নেই। আমার কাছে দেন, আমার কাছে দেন, আপনার হ্যাঁ আমি রাখি, সমস্যা নেই। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই।
আর আজকে রাশি একদম ক্লিয়ার, যাত্রী যেখানে নামে সেখানেই অন্ধকার। তো যাই হোক, চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দেই। প্রথমে অফিস থেকে বের হয়েছিলাম ছয়টা পনেরোতে, পরে যাত্রী ধরছি প্রায় ছয়টা চল্লিশের মতো, আর এখন বাজে অলরেডি দশটা চল্লিশ, প্রায় চার ঘন্টা এখানে। তো চার ঘন্টা আমি কত টাকা ইনকাম করলাম? প্রথম টিপে পাইলাম একশো পঞ্চাশ, দ্বিতীয় টিপে পাইলাম একশো পঞ্চাশ, তৃতীয় টিপে পাইলাম একশো আশি, চতুর্থ টিপে পাইলাম একশো বিশ, পঞ্চম টিপে পাইলাম একশো, এ হলো মোট সাতশো। আর এই সাতশো টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার bike চালাইতে হয়েছে মাত্র তিরিশ কিলো। মাত্র তিরিশ কিলো bike চালায় আজকে আমি ইনকাম করলাম সাতশো টাকা। তো ভাই মাঝে মাঝে যখন মানে যাত্রী ধাপ ধাপ করে পাওয়া যায় তখন আমার কাছে মনে হয় যে টাকা ইনকাম করা একদম সহজ। কারণ এই জন্যই মনে হয় যে দেখেন আমি সাড়ে ছয়টার দিকে বের হয়েছি, এখন সাড়ে দশটা বাজে, এই চার ঘন্টা আমি সাতশো টাকা ইনকাম করে ফেলছি। আপনারা হয়তো জানেন না, অনেক ছেলেরাই মনে করেন ইন্টার পাস, মেট্রিক পাস, তারা বেকার ঘুরতেছে, বা অনেক ছেলেরাই মানে শোরুমে সেলসম্যানের চাকরি করতেছে, তাদের বেতন হয়েছে বারো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। তো ওই হিসাবে ভাই চার ঘন্টা রোডে থেকে গাড়ি চালায় যদি সাতশো টাকা ছয়শো টাকা ইনকাম করা যায় তাহলে ভালো না? অনেক ভালো। তো ভাই সর্বশেষ এক কথাই বলবো, যারা ভাবতেছেন এখনও রাইড শেয়ার করবেন, তো ভাই যত জলদি পারেন bike নিয়ে বের হয়ে যান, আর ভাবাভাবি দরকার নাই, যত জলদি bike নিয়ে বের হবেন তত জলদি আপনার জন্য ভালো। তো ভাই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। যদি কারোর কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অ্যান্সার দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।